দেখো গাইস, অলরেডি বেশিরভাগই চন্দ্রগ্রহণ কমপ্লিট হয়ে যাচ্ছে, একটুকু বাকি আছে আর, একদম অল্প, একদম পুরো কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো দেখি এরপরে কি হয়, কন্টিনিউ ভিডিও দেখো কি হচ্ছে। দেখো আশা করি দেখতে পাচ্ছ, আস্তে আস্তে একটু করে বেরোচ্ছে, একদম অল্প করে, খুবই অল্প আস্তে আস্তে করে বেরোচ্ছে একদম। ওয়াও, খুব সুন্দর লাগছে, বিশাল সুন্দর একটা রূপ নিয়েছে মনে হচ্ছে, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর। আবার মনে হচ্ছে বন্ধ হয়ে গেল লাইট, জানি না এরপরে আবার কি হবে, দেখা যাক।
তো এই বন্ধু ভিডিওটা তুললাম আর লাস্ট ছবি দিয়ে দিলাম, ছবিগুলো দেখে নিও। তো আজকে ভিডিও এইটুই, বেশি পারলাম না। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, অন্য দেখার সুযোগ করে দেও। সো ধন্যবাদ, গুড নাইট।